আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আয়শা। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো একটি স্কার্ট প্লাজো কাটিং। এখানে যে কাপড়টি দেখতে পাচ্ছেন সেটি মাত্র আড়াই গজ কাপড় দিয়ে আজকে আমি এই স্কার্ট প্লাজো কাটিংটা করে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কাপড়টিকে সমান দুভাজে ভাঁজ দিয়ে নেব, তারপর সেটি ডাবল ভাঁজ করে মোট চার ভাঁজে ভাঁজ দিয়ে নেব। এবার যার লম্বা যতটুকু ততটুকু মাপ দিয়ে বাকি অংশটুকু কেটে নেব। আমি যে আপুটির স্কার্ট প্লাজোটা তৈরি করতেছি সে আপুটির লম্বা চল্লিশ ইঞ্চি, আমি বিয়াল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে বাকিটুকু কেটে নিচ্ছি। তারপর ভাঁজটিকে খুলে দুভাঁজে করে বিছিয়ে নেব। এবার যার কোমরের মাপ যতটুকু তার চেয়ে আট ইঞ্চি বেশি দিয়ে দুই কর্নার থেকে দাগ দিয়ে নেব। এবার কর্নার থেকে দাগ দুটো টেনে দেব। তারপর সেই দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। কাপড়টি সমান করে কেটে নেওয়ার পর এবার দু সাইডের যে দুই মাথা আছে সেটি সমানভাবে মিলিয়ে নিয়ে সমান করে বিছিয়ে নেব। এবার মা কোমরের ওই যে সাইডটা আছে ওখান থেকে ধরে বিয়াল্লিশ ইঞ্চিতে আমি একটি মার্ক করে নিচ্ছি। এবার সেই মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিলাম। তারপরে হাই যে আছে সেখানে একটি কলি দেব, এজন্যে উনিশ ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম, কারণ এটি যে সিস্টেমের প্লাজো সেটা একটু কোমরের সাইড একটু চাপা হয়, এজন্য কলিটা দিলে ভালো হয়। কাপড় যে বাড়তি কাপড়টুকু আছিল সেটি দিয়ে আমি কলির কাপড় কেটে নিলাম। এবার ওই মার্ক থেকে বসিয়ে দিলে স্কার্ট প্লাজো তৈরি। এবার আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। আমি সেলাই ভিডিওটি করিনি, যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমি আপনাদের সেলাই ভিডিওটাও দেখাবো। এবার দেখুন প্লাজোর ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।